আসসালামু আলাইকুম। লাস্ট দশ বছরে যেসব ক্রিকেটারগুলা অবহেলিত, আজ তাদের নিয়ে আমরা কিছু কথা বলবো। তিনজন ব্যক্তি, তিনজন ক্রিকেটার নিয়ে আমরা কথা বলতে চাই। তিনি হচ্ছেন ইমরুল কায়েস, রুবেল, পেসার রুবেল, এনা এনামুল হক বিজয়। এদের নিয়ে আমরা কথা বলতে চাই। আমার সঙ্গে আছেন একজন খেলাপ্রেমিক, তার সাথে কিছু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিষয় হচ্ছে, আপনি তো একজন নিয়মিত খেলা দেখেন, তো এই যে আমাদের বাংলাদেশে লাস্ট দশ বছরে যেসব প্লেয়ার মানে ক্রিকেটারগুলা মানে একদম অবহেলিত আছেন, তার ভিতরে মানে আপনি যদি সর্বপ্রথম নামটা আসে, আমার মনে হয় সারা বাংলাদেশে থেকে প্রথম নামটা আসবে ইমরুল কায়েস। আমরা একে একে বলি, এই ইমরুল কায়েস এমনও দিন আছে, মানে এমনও সিরিজ আছে, এমন একটা সময় ছিল ইমরুল কায়েসকে খুব প্রয়োজন, মানে আর ব্যর্থ, মানে একটা সিরিজে পুরোটাই ব্যর্থ, লাস্টে দেখা যাচ্ছে ইমরুল কায়েসকে নিয়ে গিয়েছে।
হ্যাঁ,
তো ইমরুল কায়েস ওপেনিং, দেখা যাচ্ছে যে ওই সময়টা ইমরুল কায়েসকে পাঁচ নাম্বার দিয়েও কিন্তু ইমরুল কায়েস সেঞ্চুরি করছে, তারপরের সিরিজে আবার ইমরুল কায়েস বাদ। মানে আপনি একজন খেলা প্রেমিক হিসেবে, ক্রিকেট প্রেমিক হিসেবে আপনার এটা কেমন লাগে?
প্রথমে আমি যেটা বলতে চাচ্ছি যে ইমরুল কায়েস কিন্তু বাংলাদেশের ক্রিকেট টিমের একজন অবহেলিত ক্রিকেটার, যে একজন ভালো খেলেও সবসময় খেলা থেকে বঞ্চিত, মানে বাংলাদেশের প্রেক্ষাপটে।
হুম হুম
তো যার কারণেই কিন্তু বাংলাদেশের ক্রিকেটটার এই পরিস্থিতি, মানে ম্যানেজমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে যে হারে দুর্নীতি ছিল, এই প্রভাবটা ক্রিকেট অঙ্গনেও পড়েছে। তো সেজন্য একটা প্লেয়ার হিসেবে ইমরুল কায়েস যথেষ্ট একজন ভালো এবং যোগ্য প্লেয়ার। তো ইমরুল কায়েসের উপর অবিচারের কারণেই কিন্তু আজকে এই পরিস্থিতি। ইমরুল কায়েস ওর যে খেলার ধরন বা ওর যে খেলার যে স্টাইল যথেষ্ট পরিমাণে
আর একটা আর একটা পরিসংখ্যান আপনাকে বলি, লাস্ট দশ বছরে লাস্ট দশ বছরে দশটা ম্যাচের হিসাব যদি আপনি করেন ওপেনিং, সেই দশটা ম্যাচের যদি আপনি পরিসংখ্যান আনেন তো ইমরুল কায়েস সেরা।
হুম হুম সেরা।
আপনি তামিম বলেন, সে যেই যে ওপেনিং হোক, এই জায়গায় কিন্তু ইমরুল কায়েসই সেরা। তো এর মতন একজন ক্রিকেটারকে মানে এইভাবে একটা সাইড করে রাখা, আপনি আমার কাছে খুব খারাপ লাগছিল যে ওই একই মানে এই সিরিজে সেঞ্চুরি করে পরের সিরিজে বাদ যাওয়াটা, এটা মানে এটা খুবই লজ্জাজনক আমি মনে করি ক্রিকেট ইতিহাসে।
এটা লজ্জাজনক। আর একটা একজন প্লেয়ারের কাছে এটা খুবই কষ্টদায়ক, কারণ সে কিন্তু একটা একটা সিরিজ সামনে নিয়ে তার যে পিছনে যে পরিশ্রমটা, যে খেলার প্র্যাকটিস বা তার যে একটা মনোর মনস্তত্ত্ব ব্যাপার, সেটা হচ্ছে যে সে চিন্তা করে যে না, আমি এই সিরিজ যখন খেলার সুযোগ পেয়েছি আমি সর্বোচ্চটা দিয়ে খেলবো।
অবশ্যই তার মন মানসিকতা, ক্রিকেট হচ্ছে মন মানসিকতার একটা খেলা। হ্যাঁ অবশ্যই।
তো ওর যে প্র্যাকটিস, ওর যে পরিশ্রম সম্পূর্ণটাই বৃথা চলে যাচ্ছে যখন ও দল থেকে বাদ পড়ে যাচ্ছে।
তো সেই হিসাবে ইমরুল কায়েসের উপর যেভাবে অবিচার করা হয়েছে, এরপরে আমাদের যে প্রেসার রুবেল হোসেন, সে একজন ভালো মাপের বাংলাদেশের, আমি মনে করি ভালো মাপের একজন বলার।
হ্যাঁ, রুবেল রুবেলের কথা যদি বলতে হয়, রুবেল যে সময় হচ্ছে দল থেকে বাদ পড়ছে, রুবেল ওই সময় খুব দুর্দান্ত ফর্মে ছিল।
হ্যাঁ অবশ্যই
দুর্দান্ত ফর্মে থাকার কারণে মানে ওই সময় ওনাকে দলে দেখা যাচ্ছে ওনাকে সঙ্গে করে দল সিলেক্ট করেছে, মানে আছে দলে চোদ্দ পনেরো সদস্যের ভিতরে আছে, কিন্তু ম্যাচের পর ম্যাচ না খেলিয়ে না খেলে এক পর্যায়ে একটা বাদ, মানে দল থেকে বাদ হয়ে গেছে।
দল থেকে বাদ চলে গেছে।
এটা কোনো হচ্ছে তো কিছু বলতে পারবে না, কারণ হচ্ছে একটা প্লেয়ারকে আমি খেলাতেই পারিনি, তাকে দল থেকে বাদ দেওয়ার তো আমার কোনো প্রশ্নই আসে না।
আর একটা প্লেয়ার যে রেগুলার একাধারে ভালো খেলবে এটাও ব্যাপার না,
না ঠিক আছে, আমার প্রশ্ন হচ্ছে পনেরো দলের সদস্য এক সিরিজ না, অগত্য দুইটা তিনটা সিরিজে তাকে দলের সঙ্গে নিয়ে বেরিয়েছে, তো তাকে তো আমার কথা হচ্ছে তাকে তো খেলানি হয়নি, তো সুযোগ দেওয়াই হয়নি, তো সে ভালো কি খেলবে কি খারাপ খেলবে সেটা আমরা দেখতেই পারিনি, কিন্তু তার তিনটা চারটা সিরিজের পরে দেখা যাচ্ছে তাকে বার মানে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
তাকে সুযোগ দেওয়া হয়নি, না না দল থেকে বাদ।
তো এইটা তো আমার মনে হয় যে এখানে কোনো দুর্নীতির আভাস পাওয়া যায়।
অবশ্যই দুর্নীতির কারণে।
এইটাই বিষয়, এটার বিষয়ে আপনি কি বলবেন?
এখন দুর্নীতির ব্যাপারটা হচ্ছে যেটা দলের পক্ষ থেকে বা ম্যানেজমেন্ট যে বিসিবি, বাংলাদেশ বিসিবির যে প্রধান পাপন সাহেব ছিলেন, আহ এখন তো আমরা বুঝতেই পারছি যে সবার সামনে যেটা দুর্নীতির সেটা প্রকাশ্যে চলে আসছে।
হ্যাঁ, প্রকাশ্যে
একমাত্র ওনার কারণেই কিন্তু আজকে ক্রিকেট বোর্ডটার এই পরিস্থিতি। তো সেই ক্ষেত্রে আমি মনে করি সাফার করছে, কিছু কিছু প্লেয়ার সাফার করছে, যার কারণে আমাদের ইমরুল কায়েস একজন, রুবেল হোসেনের কথা আপনি বললেন, এরপরে আমাদের কুষ্টিয়ার একজন একজন প্লেয়ার আছে এনামুল এনামুল হক বিজয়, তো একদম সেম।
এনামুল হক বিজয়, হ্যাঁ এই ছেলেটাও এই ছেলেটাও আমি একটু আমি একটু বলি এই ছেলেটার বিষয়। এই ছেলেটা হচ্ছে তার, আপনি যদি পরিসংখ্যান দেখেন, তার হচ্ছে প্রিমিয়ার লিগ, বাংলাদেশ যে প্রিমিয়ার প্রিমিয়ার লিগ গুলো হয় এখানে সর্বোচ্চ পরপর তিনবার, মানে তিনবার, তিন বছরে তিনবারই সে সেরা রান করেছে।
হুম
তো যখনই তাকে নেওয়া হয়েছে এক থেকে দুই ম্যাচ, মানে এক থেকে দুই এক থেকে দুই ম্যাচ বলতে তাকে শেষ ম্যাচ হয়তো বা প্রথম ম্যাচ, এইভাবে একটা করে সুযোগ দেওয়া হয়েছে। এখন একটা ক্রিকেটার, এটা কিন্তু অন্য একটা লেভেল, এটা কিন্তু ফুটবল না, বিষয় হচ্ছে ক্রিকেট কিন্তু অন্য একটা লেভেলের খেলা।
না না
এটা আপনি যখন তার মন মানসিকতা এক ম্যাচ যখন নিবেন, তাকে চাপ দিচ্ছেন যে আমি পরের ম্যাচে তুমি ভালো না, এই ম্যাচ ভালো না খেললে পরের ম্যাচে তোমাকে ড্রপ করা হবে। তো এখানে একটা ক্রিকেটার কিভাবে ভালো খেলবে? আমার কথা হচ্ছে তার উদাহরণ, সে আগের যে পাঁচটা ম্যাচ খেলেছে সেখানে সাতশো রান করেছে, কিন্তু আপনার এখানে সিরিজ এসে ভালো করতে পারছে না, কারণ তাকে চাপ দেওয়া হচ্ছে।
হুম আসলে ক্রিকেটটা তো আসলে ওই প্রেশার যদি থাকে ক্রিকেটারের, মানে মেন্টালিগত ভাবে যদি ওই প্রেশারটা থাকে যে না আমাকে এই ম্যাচটা ভালো খেলতে হবে, না হলে হয়তো বা নেক্সট ম্যাচে আমি জায়গা পাবো না, এরকম যদি প্রেশার থাকে তাহলে কিন্তু খেলায় ওইভাবে প্লেয়ার মন বসাতে পারে না, আমার যেটা ধারণা আর কি।
এখন আপনার কাছে শেষ করছেন যে বর্তমানে যে বোর্ডে বোর্ড পরিচালকরা আছে বা সভাপতি, বা এর আগে যে নাজমুল প্যানেলের যে ছিল, এই দুই প্যানেলের ভিতরে আপনার ভালো লাগার বিষয়টা কোথায়?
ভালো লাগার বিষয় বলতে আপনি দেখছেন লাস্ট পাকিস্তান যে সিরিজ, টেস্টে দুর্দান্ত পারফরমেন্স করেছে আমাদের ক্রিকেটাররা, আমাদের ছেলেরা।
হ্যাঁ, এটা তো সারা বিশ্ব ই করে দিয়েছে।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি মনে করি দলটাকে যদি এইভাবে যদি আগানো যায় অবশ্যই সামনে আমরা ভালো করব। আর আরেকটা বিষয় হচ্ছে দলের হয়তো বা অনেক চেঞ্জ আসতেছে ভিতরে, যেহেতু সভাপতি চেঞ্জ হয়ে যাচ্ছে, নতুন সভাপতির নামটা আমার মনে আসছে না, ফারুক ফারুক সাহেব, হ্যাঁ উনি আসার পরে যাই হোক আমি মনে করি আস্তে আস্তে সবগুলো ঠিক হয়ে যাবে, যেহেতু দলের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না বা স্বজন প্রীতি থাকবে না, তো সেই ক্ষেত্রে আস্তে আস্তে আমি মনে করি দল সামনে ভালো করবে।
হুম, ফারুক ফারুক সাহেব। ক্রিকেটের ক্রিকেটে যেটি দুর্নীতি থাকে সেই দেশের ক্রিকেট দিনে দিনে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তার উদাহরণ শ্রীলঙ্কা, তার আরেকটা উদাহরণ জিম্বাবুয়ে। এভাবে আমরা আমাদের বাংলাদেশের ক্রিকেটকে নষ্ট হতে দেব না। আমাদের প্রত্যেকটা জায়গায় থেকে প্রত্যেকটা মানুষ আমরা সর্বোচ্চ সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা কথা বলতে চাই অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে। যেসব ক্রিকেটের ক্রিকেটারদের অন্যায়ভাবে দল থেকে বাদ দেওয়া হয়েছে, তাদের ক্যারিয়ারটা নষ্ট করা হয়েছে, এটা যেন আর কারোর, সে যে ক্রিকেটারই হোক না কেন, তাকে যেন তার উপরে যেন এইগুলা না হয়।